আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও শ্রোতা। দর্শক, আজ আমি আসছি বাগেরহাট জেলার বেতাগা পশুর হাটে। এই হাটটি শুক্রবার এবং সোমবার বসে, সকাল থেকে শুরু করে বেলা 2টা পর্যন্ত থাকে। যারা প্রান্তিক পর্যায়ে গরু লালন পালন করতে চান অথবা খামার করতে চান তাদের জন্য বেশ উপযোগী দেশি বিদেশি উন্নত জাতের গরু পাওয়া যায় এখানে। তাই আসুন আমরা এই হাটের গরুর দরদাম সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। গরু নিয়ে আসছিলেন কয়টা?
গরু নিয়ে আসছিলাম 7.5।
6টা 7টা নিয়ে আসছিলেন।
7.5 নিয়ে আসছিলাম।
আচ্ছা, এখন আছে কয়টা?
আছে একটা আছে, এই পাশে বড় গাই বাছুর আছে, এই পাশে লাল গাভী আছে, তিনটে আছে।
আচ্ছা, এইটা যাচ্ছেন কত দাম?
এটা চাচ্ছিল 36,000, মাত্র 36,000।
মাত্র 36,000। আচ্ছা, দাম বলছে কত?
দাম বলে 32।
32 বলে। সর্বশেষ কত হলে দিবেন?
সর্বশেষ 34 হলে বেচা কিনা হবে, 34 হলে বেচা কিনা হবে।
34 হলে বেচা কিনা হবে। আচ্ছা, এই হাটের নামটা একটু বলে দেন।
এ হচ্ছে বেতাগা বাজার, বেতাগা পশু হাট দক্ষিণ অঞ্চলের ভিতরে সর্ববৃহৎ, হ্যাঁ বৃহৎ গরু হাট।
বেতাগা পশুর হাট, সব থেকে বৃহৎ হাট এটা। আচ্ছা, মাত্র 35-36 হাজার হলে আপনি এই গরুটা দিয়ে দেবেন।
34,000 টাকা হলে ফিক্সড বিক্রি করবো। 36,000 দাম চাইছি, 34 হলে বিক্রি হবে, মাত্র 34,000।
34, মাত্র 34,000। আচ্ছা, গাই গরু
গাই গরু একবার বাচ্চা দিছে, একবার বাচ্চা দিছে।
একবার বাচ্চা দিছে, মাত্র 34,000 টাকায় গরু না? মাশাআল্লাহ। এটাও কি গাই গরু?
এটা হচ্ছে গাই গরু, এটা দাম চাইছি হচ্ছে 38,000।
38,000। সর্বশেষ কত হলে দিবেন এটা?
এটা 35 হলে বিক্রি হবে।
35 হলে বিক্রি হবে, মাত্র 35,000 টাকা গাই গরু।
হ্যাঁ মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
আচ্ছা, একবার বাচ্চা দিছে, মাত্র 35,000 টাকায়।
এইটাও একবার বাচ্চা দিছে, একবার বাচ্চা দিছে, মাত্র 35 হলে বিক্রি করে দেবো।
আচ্ছা, এই জোড়া গরু কি আপনার?
হ্যাঁ এই গাই বাচ্চা, গাই বাছুর আমার।
গাই বাছুর আপনার? আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাইছি হচ্ছে আপনার 85,000, দুইটা 85।
দুইটা 85,000, মাত্র 85,000।
আইড়ে বাচ্চা, আইড়ে বাচ্চা।
এটা আইরে বাচ্চা। আচ্ছা, এটা কি জাতের বাচ্চা?
এটা হচ্ছে ফ্রিজিয়ান জাত, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। অরিজিনাল ফ্রিজিয়ান না দোয়াশলা ফ্রিজিয়ান?
এটা অরিজিনাল ফ্রিজিয়ান, তো পার্সেন্টেজ একটু কম আছে।
আচ্ছা, মাত্র 85,000 হলে দিয়ে দেবেন।
85,000 দাম চাইছি না, 80,000 হলে বিক্রি করবো। 85,000 টাকা নিট দিছি, 80,000 হলে ছাড়ে দেবো।
ও আচ্ছা, 80,000 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, এখন পর্যন্ত দাম বলছেন কতটা বলছিল?
হ্যাঁ দাম হয়েছে গরু আপনার 75-76 দাম হচ্ছে।
75-76 দাম হচ্ছে, আপনি 80,000 হলে দিয়ে দেবেন।
হ্যাঁ 80,000 হলে দিয়ে দেবো।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, গরু নিয়ে আসছিলেন কয়টা হাটে?
হাটে 6টাই আনছি ভাই।
6টা আনছিলেন, এখন পর্যন্ত বিক্রি করতে পারেননি?
আপাতত বিক্রি করতে নেই, কাস্টমার হচ্ছে না, কাস্টমার হচ্ছে আর কি।
আচ্ছা, হচ্ছে। আচ্ছা, এটা কি আইরে বাছুর নাকি?
হ্যাঁ, 2.5 বছর পোষার জন্য।
আচ্ছা, কত এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি 68,000, 65 হলে বিক্রি হবে
68,000। 65 হলে বিক্রি হবে। এর দাম বলছে এখন পর্যন্ত কত হাজার বলছে?
বলছে। এই মনে করেন যে 8.50, 60 বা 60 এরকম দাম বলছে।
আচ্ছা, এরকম বলছে। কয় দাঁতে গরু এটা?
দাঁতে নাই, বাচ্চা গরু পোষার জন্য।
এখনো দাঁতে নেই। ও আচ্ছা, খামারিদের জন্য বেশ উপযোগী একটা গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা ভাই ফ্রিজিয়ান cross, cross Cross cross.
Friesian cross, original Friesian cross.
হ্যাঁ, বাচ্চা গরু এটা।
আচ্ছা, কয় দাঁতে এটা? এখনো দাঁতে নেই।
না, দাঁতে নাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
এটার দাম চাচ্ছি 68,000। এটা 65-66 হলে বিক্রি হবে।
68,000। 65 হলে বিক্রি হবে। আচ্ছা, দাম বলছে এখন পর্যন্ত কত?
দাম বলছে 60 বা 60 এরকম দাম বলছে।
60-62 বলছে। আপনি সর্বশেষ কত হলে ছাড়বেন?
এটা সর্বশেষ আপনার 63-64 হলে ছাড়া যায়।
63-64 হলে ছাড়িয়ে দেবেন। আচ্ছা, এরপরে আর কি গরু আছে?
এরপরে জালি গরু আছে, বাচ্চা গরু আছে, একটা ওই একটা।
আচ্ছা, এটা কি জাতের?
এটা ঢালাই।
ঢালাই। আচ্ছা, এটা অরিজিনাল জার্সি।
জার্সি, জার্সি যাকে বলে, অরিজিনাল জার্সি এটা বলে।
আচ্ছা
নাভির ঝোল আছে ভালো, উঁচু খাড়া, হাত পা ভালো।
আচ্ছা আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি 62,000। এটা 56-57 হলে বিক্রি হবে।
56-57 হলে বিক্রি করবেন। আচ্ছা, খামারিদের জন্য বেশ উপযোগী গরুগুলো, যারা খামার করতে চায় তাদের জন্য বেশ উপযোগী একটা গরু।
হ্যাঁ, খাবার, হ্যাঁ, খামারিদের জন্য। হ্যাঁ, জি জি।
আচ্ছা,
এটা হলো পাকিস্তানি সিন্ধি ভাই।
পাকিস্তানি সিন্ধি।
হ্যাঁ,
আচ্ছা, এর দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি 62, ওই 56-57 হলে বিক্রি হবে এটাও।
56-57 হলে বিক্রি হবে। এখন পর্যন্ত দাম বলছে কত এটা?
জি, এই এখন পর্যন্ত দাম বলছে 50-52 এরকম দাম বলছে।
50-52। আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, এটা আপনার গরু?
হ্যাঁ, এটা পাকিস্তানি
কি জাতের এটা? পাকিস্তানি, পাকিস্তানি সিন্ধি।
সিন্ধি।
আচ্ছা, কত যাচ্ছেন এটা?
52
52,000। এখন পর্যন্ত দাম বলছে কত বলছে?
বলছে, 45,
45 বলছে। সর্বশেষ কত হলে আপনি ছাড়বেন এটা?
48।
48 হলে দিয়ে দেবেন। আচ্ছা, অরিজিনাল পাকিস্তানি সিন্ধি, এখন পর্যন্ত তো দাঁতে নেই।
হ্যাঁ হ্যাঁ, না রাতে না।
কত নিল ভাই দাম?
52 ভাই, 52,000, মাত্র 52,000।
মাত্র 52,000 টাকায়। আচ্ছা,
এনেছে 95,000।
শুধু 95।
হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর। কয় দাঁতে গরু?
এ দুই দাঁতের।
দুই দাঁতের।
হ্যাঁ।
আচ্ছা ভাই, ভাই কিনছেন নাকি?
হ্যাঁ কিনছি।
কত দাম নিল?
95।
মাত্র 95,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা।